এখন স্টার্ট হবে, স্টার্ট দাও ম্যাচটা। স্টার্ট হয়ে গেছে ম্যাচ। দেখা যাচ্ছে আমার সাথে আছে তাগারের দেওয়ার একজন বড় ভাই, সে আমাদের সাথে কাস্টম খেলবে, দেখা যাক কি হয়। আমার সাথে আছে আমাদের গিলের বেস্ট মেম্বার দেবী জেট ইমন, তারা টিকটক গাড়ি আছে, আমার টিকটক গাড়ি আছে, একটু ফলো মলো দিয়ে সাবস্ক্রাইব করে দিও। দেখা যাক প্রথম রাউন্ডে আমরা নিচ্ছি হচ্ছে হলো ডেজার্ট ইউএমপি শটগান, ব্যাপার না। এখানে ইউমোনো তো বা সে একটা জিনিস কিনে নিয়েছে, এটা অনেক ভালো হয়েছে। তো বড় ভাই গুড। এখানে বড় ভাই আছে আমাদের, সব ভয়ঙ্কর ভাবে কাজটা করতেছে ওরা।
First blood.
এখানে আমি একলা কি করবো দেখা যায়। একটা শর্ট, এখানে একটা শর্ট দিতেছি, বাট এখানে দুজন একটা এখানে শর্ট দিতেছে।
Double kill.
এখানে মনে করেন যে এপি ফোরটি মোটি বড় ভাই নকের একটা নক এখানে, Imran Imran knock এখানে, এখানে বাইশটা বাইশটা ওয়ান শট ওয়ান শট খাইছে বাইশটা এখানে, বাইশটা ওপি কে মারলো তাকে, কে মনে শর্ট একটা কাকে ম্যাচ জানি না, বাইশটা আমার লাইনে আছে, বাইশটা বিপজ্জনক মানুষ একজন, বাট ওকে আমরা
First blood. Double kill.
ওপি শট ইমনের এবং out of the stock. First round আমাদের, ফার্স্ট রাউন্ড তাদের, বাইশটা বাইশ থেকে হয় একটু ওপি ইমরান রক ইমরান রক বাইশটা ইয়া ইব্রাহিম নিয়েছে এমপি ফোরটি।
First blood.
ও মাই গড, দুজনকে ডাউন, একজন শুধু বাকি আছে। কি এটা নো রিভাইভ ছিল, নো রিভাইভ ছিল, রিভাইভ দিবে না কেউ? যা ভিতর দা, ভিতর দা। ওপি শট হয়েছে আমার কাছে একটা, এখানে একটা শট খেয়ে গেছে, দেখা যাক এখানে ভিতরে ভিতরে ওকে ভিতরে শট। এখান থেকে অনেক মুভমেন্ট দেখাচ্ছে, ওয়ান টাইপ কাস্টমার সবাই মুভমেন্ট দেখাতে পারে ভাই।
Double kill.
ঠিক আছে বাইশ এখানে শর্ট বাইশটা নক, আর এখানে আমরা বাইশ থেকে ফিনিশ দেওয়ার চেষ্টায় ফিনিশ।
First blood.
আমরা আসতেছি ভাই, আমার পিছিয়ে একটু হালকা মনে করতেছে। আর এখানে অবশ্যই বড় ভাই নক করে দিয়েছে ইব্রাহিমকে, আর এখানে আমরা আসতেছি, ইব্রাহিম হচ্ছে জোনের ফালা মাইরা দিল রে আমারে, জোনের ফালা মাইরা দিছে ভাই, কি কমু। ভিডিওটা শুন, যারা যারা এতক্ষণ এই ভিডিওটা দেখতেছে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবা আমার ইউটিউব চ্যানেল Black Eren তিনশো বিশ। এখানে দেখতে পাচ্ছ আবারও রাউন্ড শুরু হয়ে গেছে আমাদের তিন রাউন্ড। এখানে আমার কিল নয়, এটা আমার কিল, বুঝতে হবে। এখানে চার, আরে এরা কি, ওরা ওরা কি খেলবো, ওরা আগে আমার লেভেলে লেভেলে আছে, কোন লেভেলেই নাই, কোন পাইতেছে
Double kill.
Double kill.
OP shot, শটটা ভালো ছিল।
Triple kill.
বিশ মিনিট হয়ে গেল সময়। এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে short, ওপি short.
Double kill.
প্রথম short ক্যাপচার হচ্ছে এসপি মনি মনে হচ্ছে এগারো কিল। এখানে ভাইস্তাও ই করে না, ভাইস্তা ইমরান নাম মানে ভাইস্তা অবশ্যই ভাইস্তা নক, ভাইস্তা knock and in the finish in the game and আমরা উইনার।
First blood.
তো না ডেঞ্জারাস প্লেয়ার কি নক করে দিচ্ছি এখানে আমরা। আর দুজনে দুই পোকা ছাড়া কিছু করতে পারবো না। ভালো কথা, সামাদ কোথায় এখানে? এবারে শেষ, এই কিলটা আমার লাগবো। দুসাইবো ফায়ার কর, দুসাইবো। অবশ্যই ভুইয়া ভাই জোনে বেলা ভুইয়া নিতে কোনো সমস্যা নাই, দরকার হলে আবার ওদের সাথে কাস্টম করবো পরবর্তীতে। আজকের জন্য ভিডিওটা এইটুকুই হলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফিজ গাইস, প্লিজ। এবং আমরা জিতে গেছি, ওরা হেরে গেছে।